প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে মঞ্চ ৭১-এর উদ্যোগে গোলটেবিল বৈঠক পণ্ড। মুক্তিযুদ্ধের বাংলাদেশ প্রতিনিয়ত হেরে যাচ্ছে। সেনাপ্রধান, আপনাকেই এর জবাব দিতে হবে। এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। শিরোনামটা বেশ দীর্ঘ টানলাম। আজকে মঞ্চ ৭১ বিশেষ করে মুক্তিযুদ্ধের চেতনাকে উজ্জীবিত করবার একটি প্ল্যাটফর্ম গঠন করা হয়েছে কয়েকদিন আগে। সেই মঞ্চ ৭১-এর উদ্যোগে আজকে একটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হবার কথা ছিল ২৮ আগস্ট ১০টা ৩০ মিনিটে। স্থান ছিল ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ শফিকুল কবির মিলনায়তন। আমি এই ঘটনাগুলো পড়ছি। এই গোলটেবিল বৈঠকে যার সভাপতিত্ব করার কথা ছিল সুপ্রিম কোর্টের আইনজীবী, সিনিয়র আইনজীবী, মানবাধিকার ব্যক্তিত্ব জেড.আই খান পান্না, তার সভাপতিত্বে এই গোলটেবিল বৈঠকটি অনুষ্ঠিত হবার কথা ছিল। তারই সোশ্যাল মিডিয়া থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কর্মসূচি বিস্তারিত পড়ছি। মঞ্চ ৭১-এর উদ্যোগে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। তো হয় বলতে এটি আসলে পণ্ড হয়েছে, পণ্ড করে দেওয়া হয়েছে। উক্ত গোলটেবিল বৈঠকে সভাপতিত্ব করার কথা ছিল বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট জেড.আই খান পান্না। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল স্বাধীন বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী এবং রাজনীতিবিদ ডক্টর কামাল হোসেন। জেড.আই খান পান্না এবং ডক্টর কামাল হোসেন দুজনের কেউই উপস্থিত হতে পারেননি। এ সময় উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ বীর প্রতীক, যিনি এই মঞ্চ ৭১-এর অর্গানাইজার, এবং জেড.আই খান পান্না, এই দুইজন মূলত এই মঞ্চ ৭১-এর অর্গানাইজার। এবং এখানে আরও উপস্থিত ছিলেন জনাব লতিফ সিদ্দিকী, বীর মুক্তিযোদ্ধা ও সাবেক মন্ত্রী, অধ্যাপক মিসবাহ কামাল, অধ্যাপক সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসেন, অধ্যাপক মোহাম্মদ হাবিবুর রহমান প্রমুখ। উল্লেখ্য যে অনুষ্ঠানটি শুরু হলে 11 ঘটিকায় 11টার দিকে বিএনপির কিছু কর্মী এবং কিছু ছাত্র ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে লাঠি সোঁটা নিয়ে মিছিল করতে থাকে। এক পর্যায়ে তারা মিলনায়তনে প্রবেশ করে হাতাহাতি এবং মারামারি করেন। এই মারামারি এবং হাতাহাতি করার প্রধান উদ্দেশ্য, তারা আওয়ামী লীগের কোনো চিহ্ন এদেশে রাখবে না। বর্তমানে উক্ত অনুষ্ঠানে আসা সকলকে শফিকুল কবির মিলনায়তনে অবরুদ্ধ করে রেখেছে। বর্তমানে তারা সকলে অবরুদ্ধ অবস্থায় আছেন। এটি দুটোর দিকে জেডাই খান পান্নার ফেসবুক স্ট্যাটাস আজকে দুটোর দিকে। এই অনুষ্ঠানটা কি অনুষ্ঠান ছিল? এটা মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত করবার অনুষ্ঠান এবং এই সমুন্নত করবার অনুষ্ঠান গোলটেবিল বৈঠক তো দূর কি বাত, এখানে কি ঘটেছে গোলটেবিল বৈঠকের পরিবর্তে আমরা তার একটি ভিডিও দেখব এবং জেডাই খান পান্নার এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবার কথা ছিল, তার একটি বক্তব্য শুনে আমরা আবারও আলাপে আসছি।
লতিফ সিদ্দিকীর দুই গালে, স্বৈরাচারের দুই গালে, গুলি লীগের দুই গালে, টুকাই লীগের দুই গালে, লতিফ সিদ্দিকীর দুই গালে, স্বৈরাচারের দূষণের দুই গালে, লীগ দল।
কোন সাহসে কোনো জুলাই যোদ্ধাদের আপনি কিভাবে এখানে দাঁড়িয়ে করবেন? মিডিয়ার বাইরে গতকালকে ইয়ে পেয়েছে এখানে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ ৭১ নামে একটা ব্যানার দিয়ে আওয়ামী লীগ তারই প্রেক্ষিতে আমরা এখানে এসে তাদেরকে বারবার নিষেধ করা এখানে পুনর্বাসন করার লাগে আসছি। সে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সে ঠিকাদারি নিছে।
সকলের অবগতির জন্যে জানাচ্ছি যে আজকে সকাল 10টায় রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ ৭১-এর যে রাউন্ড টেবিল, গোল টেবিল আলোচনার কথা ছিল, সেটা সমন্বয়ক নামধারী কিছু দুষ্কৃতিকারী এসে হট্টগোল করছে, তাদের স্লোগান দিচ্ছে। আমরা বুঝি এটা যে ক্ষমতাসীন ব্যক্তিদের দাপটেই তাদের এই দাপট। তা আমরা আর কি করব? এই দেশে যে মত প্রকাশের স্বাধীনতা কতটুকু আছে, সাংবাদিকদের সমিতির একটা ইউনিটি, রিপোর্টার্স ইউনিটি ফোরামের অফিসে বসেই এই গন্ডগোল, এই গ্যাঞ্জাম, এ থেকেই বোঝা যায় যে দেশে সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা এ কতটুকু আছে। আর আমরা তো অন্য কিছু না, আমরা ৭১, ৭২-এর সংবিধান, মুক্তিযুদ্ধ, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, এর সাথে কোনো কম্প্রোমাইজ করতে রাজি না। মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হন, এখন শেষ সময়, ঐক্যবদ্ধ হন, এই আমাদের দাবি।
প্রিয় দর্শক, দেখলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং সংবিধান প্রসঙ্গে, বাংলাদেশের সংবিধান প্রসঙ্গে যে গোলটেবিল বৈঠকটি অনুষ্ঠিত হবার কথা ছিল, এখানে স্বাধীনতা আছে, মুক্তিযুদ্ধ আছে এবং সংবিধান আছে। সেই বৈঠকে কি ন্যাক্কারজনক ঘটনা ঘটল। একজন বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিক, লতিফ সিদ্দিকী তো আওয়ামী লীগের সঙ্গেই নেই। আওয়ামী লীগ থেকে তিনি বেশ কিছু বছর আগে তিনি বহিষ্কৃত। সেই লতিফ সিদ্দিকীকে, একজন বীর মুক্তিযোদ্ধাকে অবমাননা, কিভাবে অবমাননা করল মব বাহিনী আপনারা দেখুন। এবং জেডাই খান পান্না আক্ষেপ আপনারা শুনলেন। বাংলাদেশ আসলে আর বাংলাদেশ নেই। এই বাংলাদেশে আপনি মুক্তিযুদ্ধের কথা বলবেন, স্বাধীন বাংলাদেশের কথা বলবেন, যে ৫৪ বছর যাবৎ যে বাংলাদেশটিতে আপনি বসবাস করছেন সেই বাংলাদেশের কথা বলবেন, ৭১-এর রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে রক্তের বিনিময়ে, ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশটি অর্জিত হয়েছিল, আজকে আপনি কোনো মিলনায়তনে বসে, কোনো জায়গায় বসে সেই বাংলাদেশের কথা বলবেন, আপনি বলতে পারবেন না। আপনার গলা চেপে ধরা হবে, আপনার উপর মব ক্রিয়েট করা হবে। আজকে অনুষ্ঠানে সেটিই করা হয়েছে। আমরা কোন বাংলাদেশে পৌঁছে গেছি এটি বাংলাদেশ শুধু না, বিশ্ববাসীরও আর বুঝতে মনে হয় বাকি নেই। আমার প্রতিবেশী ভারত, তারা আমার মুক্তিযুদ্ধে সহযোগিতা করে বাংলাদেশকে মুক্তিযুদ্ধে বিজয় এনে দিয়েছিল। আপনারাও দেখুন, ভারতবাসীও দেখুন যে আমাদের বাংলাদেশটা কি হয়ে গেছে। আজকে আমরা মুক্তিযুদ্ধের কথা বলতে পারি না প্রকাশ্যে। বাংলাদেশ এই পরিণতিতে পড়ে গেছে। এর দায় কার? এর দায় কাকে দেবো আমি? এর দায় আমি কি সেনাপ্রধানকে দেব? বাংলাদেশে আজকে যত কিছু ঘটনা ঘটছে এর দায় কি নিতে হবে না সেনাপ্রধানকে? সেনাপ্রধানের আমি সমালোচনা করছি না, আবার সমালোচনা করছি না এটা বলাও ভুল, আমি দায় দিচ্ছি তো। আমাকে ধরবেন, মারবেন, মেরে দিন, গুলি করে মারুন, কারণ আমি যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের কথা বলতে পারবো না, আমি সেই বাংলাদেশ চাই না। আমি আর একটা পূর্ব পাকিস্তান হতে চাই না। আজ বড় দুঃখ হয় যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি শুধু চেয়ে চেয়ে দেখছেন। আপনার কথায় বাংলাদেশের মানুষ আশাবাদী হয়েছিল। গত বছরের 5 আগস্ট বিকেলবেলা আপনার কথায় আপনি দায়িত্ব নিচ্ছেন, আপনি দায়িত্ব নিয়ে এই পরিণতি করে ছাড়লেন একটা দেশের, যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের কথা বলা যায় না। পরিণতির জন্য সবাইকে রেডি থাকতে হবে, ষড়যন্ত্রের মাধ্যমে হোক, যেভাবে হোক। আজকে বাংলাদেশকে যদি উল্টো পথে ফিরিয়ে দিতে চান, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আজকে যদি আপনি দেখেও না দেখার ভান করেন, আপনারও পরিণতি ভালো হবে না। কিন্তু ইতিহাস থেকে যদি আপনি শিক্ষা না নেন, আমার 275 বছর আগের কথা মনে পড়ছে, নবাব সিরাজউদ্দৌলার কথা মনে পড়ছে। সিরাজউদ্দৌলার সাথে কিভাবে মীরজাফর গং বাংলার স্বাধীনতাকে স্তমিত করে দিয়েছিল, মীরজাফরের কি পরিণতি হয়েছিল আপনারা জানেন। শুধু মীরজাফর নয়, মীরজাফর গং, পুরো মীরজাফর গংয়ের কি পরিণতি হয়েছিল আপনারা জানেন। আজকে বাংলাদেশকেও যদি অমনটাই ভাবেন, হ্যাঁ, মানুষের হয়তো কষ্ট হবে 5 বছর, 10 বছর, 2 বছর, 3 বছর, পরিস্থিতি পাল্টাবে। বাংলার স্বাধীনতা অস্তমিত হওয়ার পর সেই সময় 200 বছর লেগেছিল স্বাধীন হতে, আবার ব্রিটিশ বেনিয়ার কবল থেকে মুক্ত হতে 200 বছর লেগেছিল। আজকে 200 বছর লাগবে না। সেই সময়ের সব কিছুতে ব্যাকওয়ার্ড পৃথিবী 200 বছর দেখতে দেখতে কয়েকটা জেনারেশন চলে গেছে। আজকে কিন্তু সেটি লাগবে না। আজকে যারা বাংলাদেশকে ব্যর্থতায় পর্যবেসিত করেছেন, বাংলাদেশ উদ্ধার হবে। সেটি যে কোনো উপায়ে বাংলাদেশ উদ্ধার হবেই। বাংলাদেশকে দাবায় রাখতে পারবেন না, মুক্তিযুদ্ধকে দাবায় রাখতে পারবেন না। সেনাপ্রধান, বাংলাদেশ সেনাবাহিনী, সবাইকে বলবো যে মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বাংলাদেশকে কল্পনা করা যাবে না। কাজেই আপনারা একটু ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়িয়ে এই যে অন্যায় অপকর্মগুলো হচ্ছে এগুলো থেকে বাংলাদেশকে উদ্ধার করুন। এই মুহূর্তে এতটুকু বলা ছাড়া আমার আসলে আর বলার কিছু নেই। আবারও পরবর্তীতে নিশ্চয়ই কথা বলবো অন্য বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।